অরণ্যের মাঝখানের পুরনো বাড়ি। সন্ধ্যা তখন ঘনিয়ে এসেছে। আরিফ এবং তার তিন বন্ধু একটি ছোট শহরের কাছাকাছি ক্যাম্পিং করতে গিয়েছিল। শহরের পাশ দিয়ে গভীর অরণ্য এবং অরণ্যের একদম মাঝে একটি পুরনো বাড়ি। লোকমুখে শোনা যায়, বাড়িটা অভিশপ্ত, কেউ সেখানে রাত কাটাতে পারে না। বন্ধুরা মিলে মজা করার জন্য ঠিক করল, আজ রাতটা সেই বাড়িতে কাটাবে। ভয় পেলেও কেউ নিজেদের দুর্বল দেখাতে চায়নি। বাড়িটা দেখতেই ভুতুড়ে। দরজা আধখোলা, জানালাগুলো ভাঙা, আর ভেতরে ধুলা জমে যেন বছরের পর বছর কেউ পা দেয়নি। বাড়িতে ঢুকতেই এক অদ্ভুত ঠান্ডা অনুভূত হল। বন্ধুরা সবাই টর্চ জ্বালিয়ে চারপাশ দেখতে লাগল। পুরনো আসবাবপত্র, ছেঁড়া পর্দা আর মাকড়সার জাল ঘিরে রেখেছে পুরো বাড়িটা। রাত গভীর হতে থাকল। হঠাৎ করেই এক বন্ধু, রিয়াদ, বলল, শুনছ? কেউ যেন সিঁড়ি দিয়ে উপরে উঠছে। সবাই চুপ। সত্যিই ধীরে ধীরে পায়ের শব্দ শোনা যাচ্ছে। আরিফ সাহস করে বলল, কেউ যাবে, দেখে আসবে? সবাই একসঙ্গে উপরের দিকে গেল। সিঁড়ির শেষে একটি ঘর। ঘরের দরজাটা আধখোলা। টর্চের আলো ফেলতেই দেখা গেল একটি পুতুল চেয়ারে বসে আছে। পুতুলটা এমনভাবে বসে যেন মানুষের মতো তাকিয়ে আছে। হঠাৎ পুতুলটা হেসে উঠল। সবাই চিৎকার করে পালাতে গেল, কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেল নিজে থেকেই। ঘরের ভেতর বাতাস যেন ভারী হয়ে গেল। আরিফ চিৎকার করে বলল, তুমি কে? এখানে কি চাও? তখনই ভেসে এল একটি মেয়ের কান্নার আওয়াজ, আর পুতুলটার মুখ থেকে আসল এক কথায়, আমার বাড়ি, কেন এসেছ? বন্ধুরা ভয়ে দরজা ভাঙার চেষ্টা করতে লাগল। অনেক চেষ্টার পর দরজা খুলল এবং তারা দৌড়ে বাইরে চলে এল। পরের দিন সকালে যখন তারা শহরে ফিরে সবকিছু বলল, তখন একজন বৃদ্ধ তাদের জানালো, বহু বছর আগে সেই বাড়িতে এক মেয়ে আগুনে পুড়ে মারা গিয়েছিল। বাড়িটা এখনও সেই মেয়ের আত্মার কবলে। তার খেলনা পুতুলটিই ছিল তার সবচেয়ে প্রিয়।